Hello everyone, good morning and welcome back to my channel daily vlog Aina channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। অ্যাকচুয়ালি মাম্মার শরীরটা ভালো না, যেই কারণে বলছি মোটামুটি ভালো আছি। কালকে রাত্রে আবারও মাম্মা জ্বর এসেছিলো। আবারও কেন বলছি, কারণ তোমরা জানো যে প্রায় এক সপ্তাহ আগেই মাম্মা জ্বরের থেকে উঠেছে, প্রচণ্ড রকমেরও জ্বর ছিল। তো 3-4 দিন জ্বর থাকা পরে একটু সুস্থ হয়েছিল। দেন এখন আবার দেখলাম কালকে রাত্রে ওর জ্বর এসেছিলো। তো কেন এরকম হচ্ছে, ফিভারটা বারবার রিপিট হচ্ছে বুঝতে পারছি না। তো ভাবছি ওকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব। তো দেখা যাক, আজকে সকাল থেকে এখন ঠিকই আছে গা। এখন তুমি খাও বাবা। তো ওকে একটু পাঁপড় ভেজে দিয়েছি, তো এই যে পাঁপড় খাচ্ছে বসে বসে। আর সকালবেলা ওকে আবার একটু নজর তুলে দিয়েছি, কারণ অনেক সময় নজর লাগলেও শরীর খারাপ করে, কমতে চায় না। তো সেই কারণে সকালে পান, সর্ষে, শুকনো লঙ্কা এই সমস্ত কিছু দিয়েও নজর তুলে দিয়েছি। তো দেখলাম যে নজর না মানে লাগলে বলে না যে গন্ধ বেরায় না কোনো, মানে লঙ্কার যে পোড়া গন্ধটা, তো সেটা কিন্তু অ্যাকচুয়ালি ছিলই না। আমার যা মনে হলো নজরটাই লেগেছে। যাই হোক, তবুও যদি ওর ফিভারটা আবার রিপিট হয়, কি বাবাই, ফিভারটা আবার রিপিট হয়, তাহলে ওকে Doctor কাছে নিয়ে যাব।
Baby.
আর সকালে মাম্মাকে আমার খাওয়ানো হয়ে গেছে। আর এখন বাজে 11টা। আর আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে মা আমাকে ম্যাট্রেস দিয়েছে আর একটা আলনা দিয়েছে। তো দেখো ম্যাট্রেসটা দেওয়ার পরে বিছানাটা কতটা উঁচু হয়ে গেছে, মানে এখান নিচের থেকে খাটটা প্রচণ্ড রকমের উঁচু লাগছে, মানে শোয়ার পরে আরও যেন বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই যে মাম্মা এখন এই পাপু খাচ্ছে, আমি যাব রান্না করতে। আর আজকে যেহেতু শনিবার, তো আজকে নিরামিষ রান্না বান্না হবে। কিছুটা গুছিয়ে নিয়েছি কি রান্নাবান্না করব। আর রাস্তার সাইডে একটু বাড়ি বলে আওয়াজটা আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, প্রচণ্ড রকমের আওয়াজ আসছে। আর তারপরে আমাদের পাশের বাড়িতে কাজ হচ্ছে রাজমিস্ত্রি, সেখান থেকেও আওয়াজ আসছে প্রচণ্ড রকমের। যাই হোক, এদিকে রান্নাবান্নার সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। চাল ধুয়ে নিয়েছি, ভাত বসাবো বলে চালটাকে এখানে ধুয়ে ভিজিয়েছি, আর একবার ধুয়ে এটাকে জল দিয়ে বসিয়ে দেবো। আর নিরামিষে কি রান্না করবো, আর সোয়াবিন এখানে সিদ্ধ করে নিয়েছি। তো এটার মধ্যে রয়েছে আলু, তো একসাথেই সিদ্ধ করেছিলাম, তবে আলুটা একটু কম সিদ্ধ হয়েছে বলে গরম জলের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো এই যে কটা পটল রয়েছে, অনেক দিন ধরে সেই আমি গেছি আমার তখন এই যে রেখে গেছিলাম, সেই পটলই রয়েছে। ও তো আর কোনো কিছু রান্নাবান্না করেনি, কিছু করেনি। আর এখানে কয়েকটা মানে অনেকগুলো ভেন্ডি রয়েছে, তো ভাবছি এখান থেকে কিছুটা ভাজবো। এই আজকে নিরামিষ মেনু। তো রাত্রেবেলা দেখা যাক, গরম গরম সিদ্ধ ভাত হয়তো নামাতে পারি একবেলার জন্য, দেখা যাক এটাই। আর যদি তরকারি থাকে সেটা দিয়ে মাম্মাকে খাইয়ে দিলাম। এই যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে সবটা শেয়ার করছি আস্তে আস্তে। তো মাম্মা এখন আপাতত সুস্থ আছে, জানি না কতক্ষণ থাকবে, কারণ থেকে থেকেই ওর জ্বরটা আসছে, কিন্তু বেশি আসছে রাত্রের দিকে। ভালো লাগছে না অ্যাকচুয়ালি, মনটা ভালো লাগে না। মানে স্বাভাবিক, যদি সন্তানের কিছু হয় মায়ের মন অ্যাকচুয়ালি ভালো লাগে না, সেটা তোমরা সবাই জানো। তো সুস্থ থাকলে ভালোই লাগে। আবার রাত্রে ঘুমের মধ্যেও কীরকম মানে চিৎকার করে করে উঠছে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। কেঁদে কেঁদে উঠছে, আবার এরকম বলছে মা মা না না, বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কেন করছে এটা, ভয় পেলো না কি সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো ম্যাট্রেসটা লাগানোর পরে কতটা উঁচু হয়েছে বিছানাটা নিচুর থেকে। হয়তো তোমরা এভাবে বুঝতে পারছো না ভিডিওতে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অনেকটা উঁচু হয়েছে জানো তো। তো এই যেখানে বসে মাম্মা খেলছে ওর সাঙ্গপাঙ্গ নিয়ে, বসে আছে ওর সাঙ্গপাঙ্গ ডোরেমন, ওর টেডি বিয়ার, তারপরে ওখানে রয়েছে ছুটকি, না মাম্মা? দেখো মাম্মা এসব নিয়ে খেলছে, খাটের মধ্যেই খেলা করে, সব খাটের মধ্যে ফেলানো রয়েছে। আর এখন কি হয়েছে জানো তো, মাম্মা এই খাটটা উঁচু হওয়ার পরে উঠতেও পারছে না, নামতেও পারছে না, খাটের মধ্যে বসে থাকছে। তো তারপরে আমি কি করেছি, এখান থেকে ওকে ওঠা দেখিয়েছি যে এখান থেকে পা দিয়ে দিয়ে তুই উঠবি, তারপরে এখান থেকে উঠতে পারছে। কি মাম্মা এটা? হ্যাঁ এটা কি? এটা স্কুটার। হ্যাঁ ঠিক বলেছো তো। হ্যাঁ এই স্কুটারটা কি দেখি, মাথা মুন্ডু কোথায়? ও চাকা নেই, আর সবই আছে। তো এখানে দেখো পান, লঙ্কা, সর্ষে সমস্তটা নিয়ে নিয়েছি, কারণ মাম্মাকে আরেকটু নজর তুলিয়ে দেবো। সকালে একবার তুলেছি, এখন আরেকবার একটু নজর তুলিয়ে দেবো। তো তার জন্য এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো এটাকে এখন নজর তুলিয়ে পুড়িয়ে দেবো। যে এখন এটাকে নিয়ে যাচ্ছি।
তো রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, এখন মাম্মাকে খাওয়াবো, ওকে স্নানও করিয়ে দিয়েছি এর মাঝখানে। তো এখানে এই যে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, অল্প করেই করেছি সব কিছু। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো এখানে রয়েছে ভাত, আর ভাতটা দেখো আজকে কীরকম একটা কালার হয়েছে, লালচে লালচে টাইপসের। অ্যাকচুয়ালি ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম তার জন্য। তো এখানে এই যে ভেন্ডি রয়েছে, আর মামার পাপা ভেন্ডি সিদ্ধ খায় না, তো ওটা আমিই খাবো। আর এখানে রয়েছে এই যে সয়াবিনের তরকারি, যেটা মাম্মার ভাষায় চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছ, ওইটাকে বলে চিংড়ি মাছ। আর অ্যাকচুয়ালি চিংড়ি যেটা সেটা খায় না। এটা দেখো পুড়ে গেছে ভাজাটা। অ্যাকচুয়ালি কী হয়েছিল, ভাজাটা বসিয়ে দিয়ে মাম্মাকে স্নান করাতে গেছিলাম, তো সেই কারণেই পুড়ে গেছে। আর এখন এই যে মাম্মার জন্য ভাত বাড়বো, ওকে খাইয়ে দেবো, তারপরে আমি যাবো স্নান করতে। প্রচণ্ড গরম লাগছে, ঘেমেও গেছি। তো যাই হোক, ভাত তো নিচ্ছি, এই কটা ভাত ও খাবে কি না আদৌ সেটাই সন্দেহ, কারণ খেতেই চাইছে না। ইদানিং কি হয়েছে, ইদানিং বলে না, ও বরাবরই ভাতটা খুব একটা খায় না, কিন্তু তবুও কিছু তো খায়। আর এখন দেখছি কিছুই খাচ্ছে না। দেখি ওর প্রিয় জিনিস হয়েছে, যদি খায়। দেখো মাম্মার পাতে এবার একটা লঙ্কা পড়েছে। মাম্মা উঠে পড়ো, উঠে পড়ো। কি এনেছি তোমার জন্য?
চিংড়ি
হ্যাঁ,
ওয়াবি ভাত।
ও সোয়াবিন ভাত তুই জানিস? প্রথমে তো চিংড়ি বললি। টুকুনি বুড়ি আমার। এটা কি? এটা ও বাবা, তুই জানিস এটা সোয়াবিন? সত্যি ভাত খেতে হবে তো বাবা।
তাতে ভাত।
তো স্নান দান কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর মামাকে ঘুম পাড়াবো আমি খেয়ে গিয়ে। মামা খেলা করছে ঘরে, তো এখানে এই যে ভেন্ডি মাখাচ্ছি সিদ্ধ। মামার পাপা তো খাইনি, আমি খাবো। তো এখন খাওয়া দাওয়াটা করবো, প্রচণ্ড গরম লাগছে। মামার পাপা ঘরে এসি চালিয়েছে, তো যাবো ভিতরে এসিতে গিয়ে বসবো। বিভৎস গরম লাগছে। যাই হোক চলো পরে তোমাদের সাথে আবার কথা হবে সন্ধ্যার দিকে। এখন বিভৎস গরম লাগছে, খাওয়া দাওয়া করবো, খেয়ে একটু শোবো, মামাকে ঘুম পাড়াবো। চলো পরে তাদের সাথে কথা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান। তো দুপুরে পরে আবার তোমাদের সাথে সন্ধ্যায় দেখা হচ্ছে। তো এই সন্ধ্যা দিয়ে উঠলাম, আর মাম্মা একটু আগেই ঘুমের থেকে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, দেন দুটো বিস্কুট খেলো। এখন মাম্মাকে নিয়ে বসেছি পড়াশোনা করতে। না মাম্মা?
মাই পতলা।
পশনা পশনা করতে বসেছে। হ্যাঁ, আমার মাম্মার ভাষায় পশনা।
তো পেন্সিল।
পেন্সিল, দাঁড়া বাবা। তো মাম্মাকে একটু এই পড়াশোনা বলতে খুব একটা চাপ দিই না, যেটুকুনি পড়ে এই আর কি। তো মাম্মার পাপা গেছে দোকানে, আর মাম্মার জ্বরটা এখনও আসেনি, তো সেই কারণে ওকে নিয়ে আর ডক্টরের কাছে গেলাম না। তো যদি আজকে রাত্রে আবার জ্বরটা আসে তাহলে ওকে নিয়ে ডক্টরের কাছে যাব। বাবাই। তো এই সন্ধ্যা টন্ধা দিয়ে উঠলাম, প্রচণ্ড রকমের ঘেমে গেছিলাম, নাইটি চেঞ্জ করেছি। এখন এই যে মাম্মাকে নিয়ে বসেছি। রাত্রে রয়েছে দুপুরে রান্নাবান্না যা করেছিলাম সেটা রয়েছে, মানে তরকারিটা রয়েছে, ভাতও অল্প করে রয়েছে। দেখা যাক রাত্রে কি করি, না হলে ওটাতে যদি হয়ে যায় তাহলে তো হলো। মাম্মার জন্য একটু খিচুড়ি নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন মাম্মাকে একটু পড়াবো, আর একটু হালকা হালকা লেখানোর চেষ্টা করবো এখন, কারণ এরপরে মানে সামনের বছর থেকে, সামনের বছর বলতে তো আর বেশি দিনও নেই, তো বছরের হাফটা হয়েই গেছে। তো ওকে একটু আস্তে আস্তে লেখানোগুলো শেখাতে হবে। এই মান্থে ওর Birthday আছে, তখন ওর 3 বছর হয়ে যাবে। তো ভাবছি এখন থেকে অল্প অল্প করে ওকে একটু লেখানোর চেষ্টা করব। টুকটাক মানে ABCD কিছু কিছু পারে, 1 2 যেমন সেরকম একটা পারে না, ধরো 1টাই শুধু হয়তো লিখতে পারে এরকম, কিন্তু ABCDটা ঠিক একটু অনেকটাই পারে। তো আমি সেইভাবে কখনো ওকে জোর করে লেখাই না, বা ওকে নিয়ে মানে খুব জোরও করি না লেখার জন্য। তো এখন ভাবছি আস্তে আস্তে একটু একটু লেখানোর অভ্যাসটা করব। আর ওর তো সারা পেজের মধ্যে শুধু আঁকা। দেখো রাখি বুকিগুলো একটু দেখো, সমস্ত পেজের মধ্যে এঁকে রেখে দিয়েছে। কি করছো তুমি?
তো যাই হোক চলো, আমি এখন মামাকে একটু পড়িয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হবে। প্রচণ্ড গরম লাগছে, এসি চালিয়ে বসে আছি, সেই দুপুর থেকে এসি চলছে, দেখো এখন অবধি এসি চলছে, বন্ধই করতে পারছি না, এত বাইরে গরম বীভৎস। এখন যদি এসি বন্ধ করে রাখি মানে টিকতেই পারবো না। অ্যাকচুয়ালি আমাদের কি হয়, দিনের বেলা ধরো দুপুর 12টা 1টা তখন মানে ঘরের মধ্যে তাও থাকা যায় পাখা চালিয়ে, মানে বাইরে গিয়ে যদি পাখা ছাড়া দাঁড়ায় তাহলে প্রচণ্ড ঘেমে যায়, কিন্তু পাখা চালিয়ে দুপুরটা তাও মানে 12টা 1টা অবধি কাটানো যায়। তারপর থেকে না আস্তে আস্তে ছাদ থেকে গরম নামতে শুরু করে, এত পরিমাণে ছাদে রোদ্দুর ওঠে, তো ওই রোদ্দুরটা মানে পুরোটাই অ্যাবজর্ব করে নেয়। তারপরে সন্ধ্যার পর থেকে ওগুলো রিলিজ করতে থাকে, পুরো আমাদের ঘরটা আগুনের মতো গরম হয়ে যায়। তো সেই কারণে এসিটা আমাদের সন্ধ্যার পর থেকে অ্যাকচুয়ালি চালাতেই হয়।
ঠান্ডা।
আর আমাদের ট্যাঙ্কির জল দুপুরে স্নান করার থেকে এখনও অবধি একটু ঠান্ডা হয়নি। কি যে মানে কি বলবো, এই গরমের মধ্যে যদি একটু গায়ে ঠান্ডা জল ঢালা যায় তাও যেন স্বস্তি লাগে। একমাত্র সকালে একটু ঠান্ডা থাকে, তো মামার পাপার জন্য গামলা ভরে রেখে দিই ওই জলটা। আর যদি আমি তাড়াতাড়ি স্নান করতে পারলাম তো ঠান্ডা জল পেলাম, আদারওয়াইজ ওই গরম জলেই স্নান করতে হয়। যাই হোক, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে 8টা, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর সকালে আর দুপুরে দুবার ওকে নজর তুলিয়ে দিয়েছিলাম, মানে মাম্মাকে। তো এখন একবার নজর তুলিয়ে দেবো, তিনবার করব, দেখি আজকে যদি জ্বরটা না আসে। তো তার জন্য দেখো এখানে এই যে পান, সর্ষে, লঙ্কা সমস্তটা নিয়ে নিয়েছি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন নতুন আবার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।